নমস্কার বন্ধুরা, Rakhi's Food Hub-এর আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে welcome. আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি sambar sadam আর বাঁধাকপি আলু মটরের সবজি। পেঁয়াজ রসুন ছাড়া সপ্তাহে নিরামিষ দিনগুলোর জন্য একদমই পারফেক্ট এই লাঞ্চ কম্বোটা। বৃষ্টির দিনে এই রেসিপিটা ফলো করে অবশ্যই একবার বানাবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। প্রথমেই বানিয়ে দেখাচ্ছি বাঁধাকপি আলু মটরের সবজি। এর জন্য দেখুন প্রথমেই একটা বাটি নিয়ে নিয়েছি, তাতে এক কাপ পরিমাণ চাল নিয়ে নিচ্ছি, মানে আমরা রেগুলার যে চালের ভাত খাই সেই চালই নিয়েছি, আর হাফ কাপ পরিমাণ অড়হর ডাল নিয়ে নিয়েছি। এই দুটো ভালো করে তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি, নিয়ে এটাকে আধ ঘন্টার জন্য রেস্টেও রেখে দিয়েছি। এবারে দেখুন গ্যাস বার্নারের উপর কড়া বসিয়ে নিয়েছি, তাতে দু টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সর্ষে, দশ বারোটা মেথি দানা আর ওয়ান ফোর চামচ মতো হিং অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে মশলাটা একটুখানি ভেজে নিয়েছি। এবারে মিডিয়াম সাইজের একটা আলু এরকম ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, সেটাকেও অ্যাড করে দিয়েছি। দিয়ে মিডিয়াম ফ্লেমে দু চারবার নেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে আবারও সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে আলুটা ভেজে নিচ্ছি। আলু খুব বেশি ভাজবো না, মানে একদম লাল করে ভাজবো না, আধা ভাজা মতন করে নিচ্ছি। এই পর্যায়ে একটা মিডিয়াম সাইজের টমেটো এরকম রাফলি চপ করে অ্যাড করে দিয়েছি, যাতে টমেটোটাও আলুর সঙ্গে একটু ভাজা হয়ে যায় আর নরমও হয়ে যায়। এই পর্যায়ে কিছু মশলা অ্যাড করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়েছি। এক চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো লাল লঙ্কা গুঁড়ো, ওয়ান ফোর চামচ মতো হলুদ গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে অল্প জলও অ্যাড করে নিয়েছি। নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। হাফ চামচ মতো চিনি অ্যাড করে দিলাম আর এক চামচ পরিমাণ নুনও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে আমার তেল বের হয়ে গেছে। এবারে অর্ধেক একটা ছোট বাঁধাকপি এরকমভাবে স্লাইস করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি, ভালো করে জল ঝরিয়ে অ্যাডও করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা এবারে মিডিয়ামে করে দিয়েছি। মিডিয়াম ফ্লেমে সবটা নেড়ে চেড়ে মানে উপর নিচ করে নিচ্ছি আর কি। দেখুন মশলার সঙ্গে কপিটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যেহেতু মশলায় আমাদের নুন ব্যবহার করা হয়ে গেছে, সেজন্য কপি কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর ছোটও হয়ে যাবে। ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে সিম আছে দশ মিনিট রান্না করে নিয়েছি। মধ্যে মধ্যে একবার করে ঢাকা খুলে উল্টে পাল্টেও দিয়েছি। দেখুন কপিটা আমাদের অনেকটাই ছোট হয়ে গেছে। আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছি, দিয়ে ঢাকা দিয়ে আবারও দশ মিনিট রান্না করে নিয়েছি। দেখুন কপি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই সময় ফ্রোজেন মটরশুঁটি অ্যাড করে দিলাম আর তিনটে গোটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। আপনারা যদি কাঁচা মটরশুঁটি ব্যবহার করেন সেক্ষেত্রে আরও আগে মশলার সঙ্গে কড়াইশুঁটিটা ভেজে নিয়ে অ্যাড করে নেবেন। দেখুন আলু আমাদের সেদ্ধও হয়ে গেছে। ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করে নিয়েছি।
দেখুন কপির তরকারিটা একেবারেই রেডি হয়ে গেছে আর কতটা মাখো মাখো হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই সময় ওয়ান ফোর চামচ মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি, দিয়ে সবটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গ্যাস অফ করে তরকারিটা ঢেলে নিচ্ছি অন্য একটা পাত্রে। এবার দেখুন গ্যাস বার্নারের উপরে প্রেশার কুকার বসিয়ে নিয়েছি, তাতে চাল ডালটা অ্যাড করে দিয়েছি আর জল ঝরিয়ে অ্যাড করেছি। যেহেতু দেড় কাপ পরিমাণ চাল আর ডাল মিলে আছে সেই কারণে সাড়ে চার কাপ জল আমি অ্যাড করে দিলাম। মানে চাল আর ডালের দুগুণ বেশি পরিমাণ জল অ্যাড করলাম, যেহেতু চালটা ডালটা জলে ভেজানো ছিল সেই জন্য অনেকটা জল সোক করে নিয়েছে। হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়ে সবটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। নিয়ে ঢাকা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে তিনটে সিটি দিয়ে রেখে দেবো পুরোপুরি ভেপার নামা পর্যন্ত। ততক্ষণে আসুন আমরা সাম্বার রাইসের মশলাটা তৈরি করে নিই। দু চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করেছি, হাফ চামচ মতো কালো সর্ষে আর খুব সামান্য দশ বারোটা মেথি দানা অ্যাড করে দিয়েছি, সঙ্গে এক চামচ মতো ঘি আর ওয়ান ফোর চামচ মতো হিংও অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি, দিয়ে সবটা নেড়ে চেড়ে নিয়েছি। এবারে কিছুটা কারি পাতা অ্যাড করে দিলাম আর একখানা ছোটো সাইজের আলু এরকম ছোটো ছোটো টুকরো করে অ্যাড করে দিয়েছি। আলুটা দু চারবার নেড়ে নিচ্ছি। এবার এর মধ্যে একে একে বাকি সবজিগুলো অ্যাড করে দিচ্ছি। গাজর এরকম মোটা মোটা করে কেটে নিয়েছি, কিছুটা বেগুন নিয়েছি, কিছুটা সজনে ডাঁটা, আর যেহেতু বিনস সেদ্ধ হতে সময় লাগে সেজন্য বিনসটা একটু ছোটো ছোটো ডায়মন্ড শেপে কেটে অ্যাড করে নিয়েছি। নিয়ে সবটা মিডিয়াম ফ্লেমে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। দেখুন দু চারবার নেড়ে নিয়েছি। এক চামচ পরিমাণ নুনও আমি অ্যাড করে দিয়েছি, যাতে আমাদের সবজিগুলো খুব ভালো মতন ভাজা হয় আর সেদ্ধও হয়ে যায়। এই সবজিগুলো এখন খুব বেশি ভাজার দরকার নেই, দু মিনিট ঢাকা দিয়ে ভেজে নিয়েছি, তাহলে সবজিগুলো বেশি ভালো ভাজা হয় আর সেদ্ধও হয়। একখানা বড় সাইজের টমেটো এরকম চপ করে অ্যাড করে দিয়েছি, আর একটা গোটা শুকনো লঙ্কাও এখন অ্যাড করে দিয়েছি, যাতে শুকনো লঙ্কার কালারটা চেঞ্জ না হয়, সেই জন্য ভাজার সময় ব্যবহার করিনি। তবে আপনারা চাইলে তেলে ফোড়নেও অ্যাড করতে পারেন। এবার ভালো করে নেড়ে নিয়েছি, নিয়ে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো অ্যাড করে দিয়েছি, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে সবটা আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনার কাছে যদি ঘরে দেগি লাল মির্চ থাকে তাহলে সেটাও অ্যাড করতে পারেন, তাহলে কালারটা আরও বেশি ভালো হবে। দু চামচ পরিমাণ সাম্বার মশলা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন টমেটো থেকে যে জল রিলিজ করছে সেই জলেই হয়ে গেছে আমাদের মশলাটা কষানো। এবারে দেড় কাপ পরিমাণ জল আমি অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিয়েছি। সবজিগুলো একটু সেদ্ধ হওয়ার পরই আমরা পরবর্তী প্রসেসে যাব। তিনটে গোটা কাঁচা লঙ্কাও অ্যাড করে দিয়েছি। দেখুন পাঁচ থেকে সাত মিনিট হয়ে গেছে, সবজিগুলো আমাদের অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে তেঁতুলের জল আমি অ্যাড করে দিয়েছি। লেবুর সাইজের মতন তেঁতুল নিয়েছি, সেটাকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ভালো করে ছেঁকে নিয়ে অ্যাড করে দিয়েছি। এবারে তেঁতুলের যেহেতু একটা গন্ধ আছে সেই জন্য এটাকেও খানিকক্ষণ হতে দিতে হবে। এক চামচ পরিমাণ চিনিও অ্যাড করে দিয়েছি, যাতে তেঁতুল দেওয়ার কারণে চিনি দিলে ব্যালেন্স হবে। এবারে দেখুন ভেপার আমাদের নেমে গেছে আর ভাতটা কত ভালো তৈরি হয়েছে দেখেই বুঝতে পারছেন।
ভালো করে এরকমভাবে নেড়ে নিচ্ছি। আমি এখানে রেগুলার যে চালের ভাত খাই সেই চালই ব্যবহার করেছি। আপনারা চাইলে জিরা রাইস বা বাসমতি চালও ব্যবহার করতে পারেন। এবারে দেখুন আলু সব সেদ্ধ হয়ে গেছে। আমি দেখিয়ে দিচ্ছি আলু কীরকম সেদ্ধ হয়েছে। দেখুন পুরো আলু সেদ্ধ হয়ে গেছে। আলু যখন সেদ্ধ হয়েছে বাকি সবজিও সেদ্ধ হয়ে গেছে। এবারে রান্না করা ভাতটা অ্যাড করে দিতে হবে। সবটা অ্যাড করে দিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে করে দিয়েছি। লো ফ্লেমে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনাদের জানিয়ে রাখি, আমার চ্যানেলে এর আগেও অনেক রকমের সাউথ স্পেশাল রেসিপি আছে। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। এই সাম্বার সাদামের সঙ্গে আমি বাঁধাকপির সবজি সার্ভ করেছি, তবে এটা একাই একশো, এটা শুধু খেতেও ভীষণই ভালো লাগবে। এর সঙ্গে আর অন্য কোনো কিছুরই প্রয়োজন নেই। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে কিছুটা জলের প্রয়োজন আছে। মিশিয়ে নেওয়ার পর আমি জল অ্যাড করে দেবো। দেখুন এক কাপ পরিমাণ জল আমি আবার অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে নেড়ে ঝেড়ে মিশিয়ে নিয়েছি, কারণ এটা আমাদের আরও কিছুক্ষণ রান্না হবে, মানে ভাতের মধ্যে সমস্ত মশলার ফ্লেভার যাতে ঢুকে যেতে পারে সেই জন্য সিম আঁচে ঢাকা দিয়ে পাঁচ থেকে সাত মিনিট রান্না করে নিয়েছি। এবারে সব শেষে এক চামচ পরিমাণ নুন দিলাম আর ওয়ান ফোর চামচ মতো গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিয়েছি। মশলা কষানোর সময় নুন দিয়েছিলাম, আর বাকি যে নুনটার দরকার আছে সেটা এখন টেস্ট করে অ্যাড করে দিলাম। সবটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। সমানই স্প্যাচুলা দিয়ে তলাটা নেড়ে দিয়েছি যাতে আটকে না যায় তলায়। এবারে বেশ খানিকটা ধনেপাতা কুচি অ্যাড করে দিয়েছি, দিয়ে মিশিয়ে নিলাম। নিয়ে ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। তারপরে গরম গরম সার্ভ করে নিয়েছি sambar sadam সঙ্গে বাঁধাকপি আলু মটরের সবজি আর দই। আপনারা চাইলে এই সাম্বার সাদামের সঙ্গে পাঁপড় আর রায়তাও সার্ভ করতে পারেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।